উপরে পৈশাচিক হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আমরা লক্ষ্য করেছি গতকাল রাতে ভিপি নূর এবং তাদের দলীয় নেতাকর্মীদের উপরে যে নির্যাতন করা হয়েছে তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ভিপি নূর কোনো অপরিচিত ব্যক্তি নন। তার নিজের অফিসের নিচে তিনি যখন দাঁড়িয়েছিলেন ঠিক সেই সময়ে তার উপরে হামলা করা হলো। আমাদের প্রশ্ন হলো, যে সময়ে দেশ নির্বাচনমুখী, যে সময়ে আমাদের ইসি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছেন, ঠিক তার পরের দিন আমরা দেখতে পেলাম ৭১ মঞ্চের মাধ্যমে আওয়ামী লীগ নূতন একটি সংগঠনের মাধ্যমে সংগঠিত হতে যাচ্ছিল। সেই ঘটনা যখন পণ্ড হয়ে গেল, এর পরের দিন দেখলাম ভিপি নুরের উপরে হামলা করা হলো। আগামী নির্বাচনকে বানচাল করার জন্য
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দেশের মধ্যে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরির জন্য আইন শৃঙ্খলার মধ্যে ওই ফেসিবাদের দোসররা লুকিয়ে থেকে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। আমাদের প্রশ্ন হলো, ভিপি নূর যদি কোনো ধরনের সংঘাত করতে যাচ্ছেন তাহলে আপনারা কেন তাকে গ্রেপ্তার করলেন না? আপনারা তো আইনের ঊর্ধ্বে নন, বিচারের আগেই তার উপরে কেন আপনারা হামলা করলেন? জাতি সেটা জানতে চায়। সংগ্রামী ভাইরা, অবিলম্বে প্রশাসন থেকে, সচিবালয় থেকে, সব জায়গা থেকে দোসর মুক্ত করতে হবে এবং 15 বছর যারা দোসরদের সহযোগিতা করেছে সেই জাতীয় পার্টিকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। অবিলম্বে তাদের অফিস বন্ধ করে দেওয়া হোক, তাদের রাজনীতি বন্ধ করে দিতে হবে। তাদের উপরে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করছে। আমরা দেখেছি ওই এস আলম শেখ হাসিনাকে 2500 কোটি টাকা কয়েকদিন পূর্বে প্রদান করেছে। বাংলাদেশের এই নির্বাচন বানচাল করার জন্য তিনি শেখ হাসিনাকে টাকা দিয়েছেন। আর শেখ হাসিনা একের পর এক বিভিন্ন ধরনের লোক দিয়ে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করতে চাই, জুলাই যোদ্ধারা এখনো ঘুমিয়ে যায়নি। সারা বাংলাদেশ ঘেরাও করে ফেসিবাদের মূল উচ্ছেদ না করে জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। আগামী দিনে পিয়ার পদ্ধতির নির্বাচন, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি সহ সকল দাবি আদায় করার সকল আন্দোলন সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মিছিল এবং সমাবেশের কার্যক্রম এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।